সন্তান লালন পালনের প্রথম শর্ত হলো, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার ছেলে আব্দুল্লাহ বিন উমর বললেন, আব্বা জান, একজন বাপের কাছে সন্তানের প্রথম পাওনা কি?
At-Tahreek TV, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
সন্তান লালন পালনের প্রথম শর্ত হলো সন্তানকে একজন ভালো মা চয়ন করে দেওয়া। ভালো মা সন্তানের জন্য কি লাগবে? প্রথম শর্ত সন্তানকে একটি ভালো মা দিতে হবে। মুসলিম জাহানের খলিফা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার ছেলে আব্দুল্লাহ বিন উমর বললেন, আব্বা জান, একজন বাপের কাছে সন্তানের প্রথম পাওনা কি? আব্দুল্লাহ বিন উমরের জবাবে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন বাপের কাছে তার মায়ের তার ছেলের সন্তানের প্রথম পাওনা যেন তাকে একটি ভালো মা উপহার দেয়। আপনি যদি ভালো মহিলাকে বিয়ে করতে পারেন তাহলে আপনার অনাগত ভবিষ্যতের সন্তান একটি ভালো মা পেল। আর আপনি যদি পেতনি মহিলাকে বিয়ে করেন, আপনি ভালো বউ পেলেন না, আর আপনার ছেলেও ভালো পেল না। বউ যদি খারাপ হয়, গুখরু সাপের মতো ফঁস করে, তো গুখরু সাপকে পাশে নিয়ে ঘুমানো যায় তো নাকি? তাই তো এক লোক দুঃখ করে বলছেন, আমার বউ আমার কথা শোনে না, আমার বউ আমার কথা শোনে না, করি কি ভাই করি রে, মরি কি ভাই মরি রে, এত লোকের মরণ হয় আমার হয় না, আমার বউ আমার কথা শোনে না, চোখ রাঙিয়ে কথা কয় দেখে বড় লাগে ভয়, বিয়ের পরে এত জ্বালা প্রাণে সয় না, আমার বউ আমার কথা শোনে না। বিয়ে করতে হবে নেককার মহিলা দেখে, কিন্তু সাদা চামড়া ছাড়া এখন নিতে চায় না, সাদা চামড়া প্রয়োজন। তাই তো আর এক কবি বলছেন, হে ময়দা তুমি চির মহান, প্রেতনিকে দানিয়েছ পরীর সম্মান। গুড়ের ব্যাপারীকে বলেছিলাম, তুমি গুড়ের মধ্যে হাইডোজ দিলে কেন? কয় মানুষও শয়তান আমিও শয়তান। কয় আমার কালো গুড় অরিজিনাল আখের গুড় বাজারে নিয়ে বেচি পাঁচ টাকা কেজিতে কম কেউ নেয় না, হাইডোজ মেরে সাদা বানায় দিলাম, পাঁচ টাকা কেজিতে বেশি বিক্রি হলো, তাড়াতাড়ি বিক্রি হয়ে গেল। ও খাবে বিষ, আমি কেন ওকে ভালো খাওয়াবো? মানুষও শয়তান আমিও শয়তান। সাদা চামড়া দেখে বিয়ে করছো, মায়ের তুমি খাবে না তো আমি খাবো? হ্যাঁ, মুসলিম জাহানের খলিফা ওমর ইবনুল খাত্তাব ছেলেকে বিয়ে করিয়েছিলেন। ছেলের বিয়ের জন্য পাত্রী চয়ন করলেন মদিনার পল্লী গায়ের খেজুরের বাগানে ঘেরা মাটির ঘর। মা বলছে বেটিকে, রাতের অন্ধকারে দুধের মধ্যে পানি মিলাও। বেটি বলে, ওমর ফারুক জানতে পারলে পিঠের চামড়া তুলে ফেলবে। মা বলল, ওমর ফারুক এত রাত্রে কোত্থেকে এলো? বেটি বলে, আম্মা ওমর ফারুক ঘুমায়, কিন্তু ওমর ফারুকের মাবুদ ঘুমায় না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। মুসলিম জাহানের খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধ বিক্রেতা মহিলার, বিধবা মহিলার সেই অসহায় মেয়েটাকে পুত্রবধূ বানালেন। কিন্তু আপনার হয় না, আপনার পুত্রবধূর জন্য সাদা চামড়া প্রয়োজন, আপনার পুত্রবধূর জন্য বিশ্ব রোডের পাশে বাড়ি হওয়া জরুরি, আপনার পুত্রবধূর ডিগ্রিধারী হওয়া জরুরি, আপনার পুত্রবধূর বাপের অনেক টাকা পাওয়ার জরুরি। কি আপনি খাবেন না আমি খাবো? এই জন্য তো সমাজ রসাতলে যায়। ছেলেকে এক নাম্বার দেবেন ভালো মা, তারপরে হালাল খাদ্য খাবেন, ইসলামী শরীয়ত অনুযায়ী বিয়ে করবেন, দোয়া দরুদ ঠিক মতো পড়বেন। সন্তান মায়ের পেটে আসলে কোরআন তেলাওয়াত ইবাদত বন্দেগী করবেন। বাচ্চা মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার পরে তার কানে যেন আল্লাহর নাম যায়, গান বাজনা যেন না ঢোকে। সাত দিনের দিন আকিকা দেবেন, চুল কামিয়ে সাদাকা করবেন, চুল ওজন করে সপ্তম দিনে নাম রাখবেন উত্তম, কথা ফুটলে লা ইলাহা ইল্লাল্লাহ শিক্ষা দেবেন। সাত বছর বয়স হলে সালাতের অর্ডার করবেন, দশ বছরে সালাতের জন্য শাসন করবেন, উপযুক্ত শিক্ষাগারে পাঠাবেন। বয়স হয়ে গেলে উপযুক্ত পাত্র পাত্রী দেখে বিবাহ করাবেন। এই পয়েন্টগুলি মানলে সন্তান ভালো আশা করতে পারবেন, এছাড়া ভালো আশা করা সম্ভব নয়।